আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকে ভিডিওতে আলোচনা করব কসোভোর সর্বশেষ ভিসা আপডেট নিয়ে। আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই কসোভোর ভিসা কবে থেকে চালু হবে, kosovo এম্বাসি কবে থেকে চালু হবে, আপনারা যারা অলরেডি ওয়ার্ক পারমিট পেয়েছেন কসোভোর, আপনারা কতদিন পর এবং কিভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন, kosovo এম্বাসি চালু হলে আপনারা কিভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন, এবং আপনারা যারা নতুন করে ফাইল জমা দিয়েছেন এখনও ওয়ার্ক পারমিট পাননি, আপনারা কি পরিমাণে পারমিট পাবেন এবং দুই হাজার চব্বিশ সালে কী পরিমাণে পারমিট ইস্যু হবে কসোভোতে, আজকের এই ভিডিওতে আমি এই বিষয় নিয়ে বিস্তারিত এ টু জেড আলোচনা করব। আচ্ছা, kosovo এম্বাসি কবে থেকে চালু হবে? দেখেন, kosovo embassy hundred percent জানুয়ারি সাত তারিখ থেকে চালু হবে, এটা এক প্রকার নিশ্চিত, যেটা আমি আগেও বলেছি। এবং আপনারা যারা এখনও অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি, আপনারা যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন কসোভোর কিন্তু এখনও অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি, আপনারা যারা আবেদন করেন না এখনও অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য, আপনারা মোটামুটি জানুয়ারির মাঝামাঝি সময় অথবা ফেব্রুয়ারির প্রথমের দিকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন যদি আপনারা এখন আবেদন করেন। আর আপনারা অনেকে আছেন যে ইতিপূর্বে আবেদন করেছিলেন, অর্থাৎ আগে আবেদন করেছিলেন, আপনারা অনেকেই কিন্তু জানুয়ারি সাত তারিখের পরবর্তীতে, অনেকে আছে আট তারিখ, দশ তারিখ, বিশ তারিখে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছেন। তো এখন যদি আবেদন করেন অথবা যদি এম্বাসি ওপেন হওয়ার পরে আপনারা আবেদন করেন, সেক্ষেত্রে মোটামুটি আপনারা জানুয়ারি লাস্টের দিকে অথবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ অথবা মাঝামাঝি সময়ে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। আর আপনারা অনেকে আছেন যে কসোভোর ভিসার জন্য নতুন করে আবেদন করেছেন অথবা নতুন করে আবেদন করবেন। দেখেন, আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে ইতিপূর্বে কিন্তু মোট আপনার সাতশোর মতো ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে কসোভোর। আঠারোই ডিসেম্বর প্রধানমন্ত্রীর সঙ্গে কসোভোর রাষ্ট্রদূতের সাক্ষাৎকারের সময় কিন্তু তিনি কথা বলেন যে ইতিপূর্বে সাতশোর মতো ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে এবং কসোভোর যে রাষ্ট্রদূত ছিলেন তিনি কিন্তু বিশে ডিসেম্বর বাংলাদেশ থেকে চলে গেছেন। অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশে অবস্থিত কসোভোর এম্বাসিতে কোনো কসোভোর রাষ্ট্রদূত এখনও নেই। হয়তো জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে অথবা একটা নির্দিষ্ট সময় পর kosovo থেকে নতুন কোনো রাষ্ট্রদূত বাংলাদেশে আসবেন। যেহেতু এখানে সাত তারিখের কথা উল্লেখ করা আছে, সেক্ষেত্রে হয়তো সাত তারিখের ভিতরে নতুন কোনো রাষ্ট্রদূত বাংলাদেশে আসবেন kosovo থেকে। তবে আপনারা যারা নতুন করে ফাইল জমা দিবেন অথবা আপনারা যারা নতুন করে ভিসা প্রসেসিং করবেন, এখনও যারা আবেদন করেছেন পারমিট পাননি, আপনাদের জন্য গুড নিউজ হচ্ছে এটাই যে kosovo যে রাষ্ট্রদূত ছিলেন তিনি বলে গেছেন যে নতুন করে যে পরিমাণে আবেদন করা হয়েছে, এই আবেদন করার ভিত্তিতে প্রায় আরও উনিশশোর মতো, অর্থাৎ দুই হাজারের কাছাকাছি ওয়ার্ক পারমিট ইস্যু করার কথা তিনি নিজেই বলে গেছেন। এর মানে এই মুহূর্তে আরও প্রায় কসোভোর উনিশশো নতুন ওয়ার্ক পারমিট ইস্যু হবে এবং আপনারা উনিশশো মানুষ এই মুহূর্তে কসোভোর ওয়ার্ক পারমিট পাবেন। আর এই ওয়ার্ক পারমিট এই মুহূর্তে বলতে আপনারা যে এক মাসের ভিতর পাবেন এটা নয়, আপনারা পর্যায়ক্রমে পাবেন। আমি মনে করি আপনারা যারা নতুন করে ভিসা প্রসেসিং করতেছেন, এখনও যারা পারমিট পাননি, আমার মতে এটা আপনাদের জন্য বড় একটা গুড নিউজ। কারণ এর আগে কিন্তু মোট মিলায় প্রায় সাতশোর মতো ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে কসোভোর। আর এখন যেহেতু উনিশশো ওয়ার্ক পারমিট ইস্যু হওয়ার কথা বলেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা উনিশশো মানুষ পারমিট পাবেন, নতুন করে পাবেন। এই মুহূর্তে আপনারা যারা পারমিট পেয়েছেন এটা বাদ দিয়েও আরও প্রায় উনিশশোর মতো পারমিট আপনারা নতুন করে পাবেন। তো এটা কম কিসে, এটা কিন্তু অনেক। উনিশশো পারমিট মানে উনিশশো মানুষ আপনারা পারমিট পাবেন। আর একটা বিষয় হচ্ছে এই মুহূর্তে কিন্তু আপনার কসোভোতে প্রায় উনিশ হাজার, যদি আমি ভুল না বলি তাহলে উনিশ হাজার বাংলাদেশি কসোভোতে কাজ করতেছে। এটা হচ্ছে আপনার খাতা কলমের হিসাব, কিন্তু হয়তো আপনার উনিশ হাজার মানুষ কসোভোতে কাজ করতেছে না, কারণ ওইখানে যারাই যায় তারা গেম টেম দিয়ে চলে যায়। তবে এটা হচ্ছে আপনার অফিসিয়ালি হিসাব যে উনিশ হাজার মানুষ কসোভোতে এই মুহূর্তে কাজ কাম করতেছে, সবাই কিন্তু বাংলাদেশি। আপনারা যদি এখন কসোভোতে যেয়ে সেখানে স্টে করেন, যদি আপনারা গেম টেম না দেন, যদি আপনারা এই ধরনের অপকর্ম না করেন, সেক্ষেত্রে আমি মনে করি চব্বিশ সালে বাংলাদেশ থেকে অনেক মানুষ kosovo যেতে পারবেন, অনেক মানুষ যেতে পারবেন। কারণ আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে kosovo সরকার বাংলাদেশ থেকে অনেক কর্মী নিতে ইচ্ছুক, কিন্তু কসোভোতে যারা যায় তারা কিন্তু সেখানে যেয়ে থাকে না। যে কারণে kosovo যে কোম্পানিগুলো আছে তারা বাংলাদেশ থেকে লোক নিতে ইচ্ছুক না। এই কারণে কিন্তু একটা সমস্যা হচ্ছিল, মাঝে আপনার kosovo এম্বাসি বন্ধ হয়ে গেছিল, কিন্তু এটা আবার পুনরায় চালু হয়েছে। এই জন্য আপনারা যারা এখন যাবেন, আপনাদেরকে আমি এতটুকু বলবো যে আপনারা সেখানে যে একদম মিনিমাম হলেও ছয় মাস সেখানে কাজ করেন, এরপর আপনারা যা করবেন করেন, সমস্যা নাই। অনেকেই তো আছেন যে কসোভোতে যেয়ে মানে আপনারা কসোভোতে যাওয়ার পরের দিনই গেম দেন, এটা কিন্তু অনেক খারাপ একটা বিষয়। এতে করে পরবর্তীতে যারা কসোভোতে যাবে তাদের উপর কিন্তু একটা বড় ধরনের প্রভাব ফেলে। এই জন্য আপনারা যারাই যাবেন, যেই যাবেন, যে অবস্থায় আপনারা যাবেন, সেখানে কাজ কাম পান আর না পান, চেষ্টা করবেন সেখানে মিনিমাম ছয় মাস থাকার জন্য। তাহলে কিন্তু চব্বিশ সালে কসোভোতে অনেক লোক নিবে। যেহেতু আপনারা এখন দেখেন প্রায় উনিশশো মানে দুই হাজারের কাছাকাছি পারমিট তারা নতুন করে ইস্যু করবে। এই সংখ্যা কিন্তু আপনার চব্বিশ সালে আরও বৃদ্ধি পাবে, এটা আপনার পর্যায়ক্রমে আরও বৃদ্ধি পাবে। কিন্তু আপনারা যদি সেখানে যেয়ে না থাকেন, যদি আপনারা সেদেশে যেয়ে কাজকাম না করেন, সেক্ষেত্রে আপনাদেরকে কিসের ভিত্তিতে কেন আপনাদেরকে kosovo সরকার নিবে? তারা তো সেখানে আপনাদেরকে নিচ্ছে কাজ করানোর জন্য। আপনারা সেখানে যেয়ে কি করতেছেন, গেম দিয়ে চলে যাচ্ছেন, তাহলে আপনাদেরকে কেন সেখানে নিবে? এখানে অপশন হচ্ছে দুইটা। আপনারা যদি কসোভোতে যেয়ে রিল্যাক্সে কাজ কাম করেন, সেখানে যদি আপনারা স্টে করেন, তাহলে কসোভোতে চব্বিশ সালে প্রচুর লোক নিবে। আর যদি আপনারা সেখানে যে ধান্দা করেন, সেখানে যে যদি আপনারা গেম টেম দিয়ে ধান্দা করেন, সেই ক্ষেত্রে kosovo আপনার চব্বিশ সালে ব্লক, চব্বিশ সালে আপনার kosovo যাত্রা শেষ। আর বাংলাদেশে kosovo যে নতুন রাষ্ট্রদূত আসবে, অবশ্যই তিনি কোনো উদ্যোগ নেবেন, তিনি ভালো কোনো উদ্যোগ নেবেন, তিনি অবশ্যই এর থেকে ভালো কোনো উদ্যোগ নেবেন। যেহেতু ইনি সর্বশেষ আপনার উনিশশো পারমিটের কথা বলে গেছে, উনি হয়তো নতুন করে এসে আরও দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, মানে এখানে বাংলাদেশ থেকে একটা হিউজ লোক নিবে। এটা আপনার অনেক আগেই কিন্তু kosovo প্রধানমন্ত্রী, কসোভোতে প্রধানমন্ত্রী ছিল, তিনি ঘোষণা দিয়েছিলেন এবং তারপরেই কিন্তু কসোভোতে আপনার নতুন করে এম্বাসি চালু করা হয়। এর আগে কিন্তু আপনার কসোভোর এম্বাসি বাংলাদেশে ছিল না, কসোভোর কোনো এম্বাসি বাংলাদেশে ছিল না। আর kosovo কিন্তু আপনার একদম নতুন দেশ, kosovo আপনার ইউরোপের তিন নম্বর গরিব দেশ।
ইউরোপের সবথেকে গরিব দেশ হচ্ছে আপনার মলদোভা, আর kosovo আছে আপনার তিন নম্বরে। তবে বাংলাদেশ থেকে আপনার হাজার গুণ ভালো। সেখানে আপনারা গেলে মোটামুটি বেতন পাবেন চল্লিশ থেকে ষাট হাজার টাকা। সেখানে আপনার ভিসার ইস্যুটা ভালো, সেখানে আপনার জীবনযাত্রার মানটা অনেক বেশি, অনেক ভালো, অনেক সিকিউর লাইফ, মানে আপনার সব কিছু মোটামুটি ভালো। যদি আপনারা সেখানে যে ছয় মাস থাকেন, আমি মনে করি আপনাদের কোনো সমস্যা হবে না। এছাড়াও অবৈধভাবে গেম দিয়ে ইউরোপে যাওয়া এটা আপনার মোটেও সহজ কাজ না। এখানে অনেক সমস্যা হয়, এখানে অনেক পরিশ্রম হয়, অনেক সময় লাগে, অনেক ক্ষেত্রে বর্ডার ধরা পড়লে ডিপোর্ট করে দেয় বাংলাদেশে, এরকম কিন্তু অনেক সমস্যা হয়। এজন্য আপনারা যারাই kosovo যাবেন এখন, আপনারা চেষ্টা করবেন অ্যাটলিস্ট সেখানে ছয় মাস স্টে করার। ছয় মাস আপনারা থাকেন, সেখানে কাজকাম করেন। আপনারা যারা নন স্কিল আছেন আপনারা সেখানে কাজকাম শেখেন। এরপরে যখন আপনারা সেনজেনে যাবেন, আপনারা যেভাবেই যান সেনজেনে আপনারা গেলে যদি কোনো কাজকাম জানেন সেক্ষেত্রে কিন্তু সেই কাজটা আপনারা সহজে খুঁজে পাবেন। এছাড়াও আপনারা যারা এখন কসোভোর ভিসা প্রসেসিং করতেছেন, অনেকে আছেন অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছেন, অনেকে ফাইল অনলাইন করেছেন, অনেকে পারমিট পেয়েছেন। দেখেন আপনারা যারা যেখানে আটকে আছেন, আপনারা যখন এম্বাসি ওপেন হবে তখন থেকে আবার প্রসেসিং করতে পারবেন। সাত তারিখের পর থেকে যখন আবার এম্বাসি ওপেন হবে তখন আপনারা যে যে অবস্থায় আছেন আপনারা অবশ্যই সেখান থেকে প্রসেসিং আবার শুরু করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনারা অনেকেই বলতেছেন যে ভাই আমি ফাইল জমা দিয়েছি, পাসপোর্ট জমা দিয়েছি, এখনও আমি ভিসা পাচ্ছি না, আমার দুই মাস তিন মাস হয়ে গেছে। দেখেন এখন কার্যক্রমগুলো সম্পূর্ণ স্থগিত আছে। যখন এম্বাসি ওপেন হবে তখন আপনারা যারা ভিসার জন্য ফাইল জমা দিয়েছেন ভিসা পাবেন, অথবা রিজেক্ট হলে রিজেক্ট হবে। যাই হোক, আপনারা সাত তারিখের পর থেকে অবশ্যই আপনারা সবাই একটা ফলাফল পাবেন। অর্থাৎ আপনারা যারা ভিসার জন্য ফাইল জমা দিয়েছেন অথবা আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য আবেদন করেছেন, আপনারা সবাই একটা রেজাল্ট পাবেন যে আপনারা ভিসা পেয়েছেন কিনা, আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছেন কিনা। এসবই আপনারা জানুয়ারি সাত তারিখের পর থেকে পর্যায়ক্রমে পাবেন আশা করা যায়। আসলে একটা কথা না বললেই নয়, ইউরোপের ভিসা প্রসেসিং সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়। ইউরোপের ভিসা প্রসেসিং আপনার প্রতি মুহূর্তে চেঞ্জ হয়। আপনি আজকে একটা প্রসেসিং করবেন, কালকে করতে যাবেন, দেখবেন যে কিছু একটা পরিবর্তন এসেছে। এজন্য এখানে আপনার প্রচুর ধৈর্যের প্রয়োজন হয়। আপনারা যারা প্রসেসিং করবেন অবশ্যই অনেক সময় লাগবে। এখন আগে যেরকম আপনার kosovo সার্বিয়ার ভিসা প্রসেসিং করতে সময় লাগতো সর্বোচ্চ দুই থেকে তিন মাস, এখন কিন্তু দুই থেকে তিন মাসে পারমিটও ইস্যু হয় না। আগে আপনার ক্রোয়েশিয়ার ভিসা হতো মাত্র তিন থেকে সাড়ে তিন মাসে, এখন ক্রোয়েশিয়ার একটা পারমিটই আসে আপনার চার থেকে পাঁচ মাস পরে। তার মানে বুঝতে পারতেছেন যে সময়ের সঙ্গে কিন্তু ইউরোপের ভিসা প্রসেসিংয়ের সকল কার্যক্রমই পরিবর্তন হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনারা কোনো বিষয় বুঝতে না পারেন, যদি আপনাদের কারো কোনো মন্তব্য থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। যদি আপনারা কোনো বিষয় জানতে চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টে সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।